চণ্ডীপুর গ্রামের নামটা শুনলে অনেকেরই চোখে ভেসে ওঠে একটা নিস্তব্ধ ছবি। চারপাশে বিশাল মাঠ, মাঝ দিয়ে বয়ে গেছে শুকনো খালের মতো একটা নদী, নাম কালিন্দা। গ্রামের লোকজন বলে, এই নদীর ধারে নাকি রাতে আগুনের আলো দেখা যায়। কেউ কেউ আবার বলে, ওটা মানুষ না। আমি তখন শহরে চাকরি করি। অনেকদিন পর গ্রামের বাড়িতে ফিরেছি। মা অসুস্থ, তাই কয়েকদিন থাকার জন্যই আসা। গ্রামে ফিরে সেই পুরনো শীতল হাওয়া, রাতের পোকামাকড়ের শব্দ আর মাটির গন্ধে মন ভরে গেল। কিন্তু জানতাম না, এই ফেরা হবে আমার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর অভিজ্ঞতা। প্রথম রাতেই গ্রামের বাতাসে একটা অদ্ভুত চাপা গন্ধ পেলাম, যেন ভেজা মাটি আর কিছু একটা পচা গন্ধ মিশে আছে। মা বলল, "ওসব পাতার গন্ধ, খালের ধারে পচে গেছে।" আমি হেসে উড়িয়ে দিলাম। রাতে ঘুমোতে গেলাম জানালা খোলা রেখে। দূরে শেয়ালের ডাক আর কুকুরের আর্তনাদ। হঠাৎ কানে এলো একটা শব্দ, চড়চড়, চড়চড়। মনে হলো কেউ বাইরে শুকনো ডাল ভাঙছে। আমি উঠে জানালা দিয়ে তাকালাম। চাঁদের আলোয় খালপাড় দেখা যায় অস্পষ্টভাবে, কিন্তু কাউকে দেখা গেল না। ভাবলাম হয়তো বাতাসে ডাল ভেঙে পড়ছে। আবার ঘুমিয়ে পড়লাম। সকালে পাশের বাড়ির কাকু বলল, "তুই তো কাল রাতে এসেছিস, খালের ধারে যাস না, ওদিকে এখন কেউ যায় না। শুনেছিস তো গত মাসে কি হয়েছিল?" আমি অবাক হয়ে বললাম, "কি হয়েছে?" কাকু নিচু গলায় বলল, "ওই খালের ধারে শ্মশানটা তো জানিস, ওখানেই এক বউয়ের লাশ পাওয়া গেছিল। কেউ জানে না কে। তারপর থেকে রাতে আগুন জ্বলে আর কুকুরগুলো পাগলের মতো ডাকে।"
আমি আবারও হাসলাম, ওসব গ্রামের গুজব কাকু। কিন্তু ভেতরে অদ্ভুত কাঁপুনি লাগল, কারণ ঠিক খালের পাশেই আমার শৈশবের বন্ধু মিরাজের বাড়ি। সন্ধ্যায় মিরাজের বাড়ি গেলাম, অনেক বছর পর দেখা। সে হাসল, বলল, "তুই এলি? কিন্তু ভাই, এখন চণ্ডীপুর আর আগের মতো নাই।" তার মুখের হাসিটা ক্রমে ম্লান হয়ে গেল। রাত 9টার দিকে ফিরছিলাম। গ্রামের রাস্তা প্রায় ফাঁকা। হাতে টর্চ, বাতাসে ঠান্ডা হাওয়া বইছে। খালের ধারে এসে দেখি কুয়াশা জমে আছে ঘন সাদা পর্দার মতো। ঠিক তখনই কানে এলো মৃদু একটা মেয়ের কণ্ঠ, "ভাই।" আমি থেমে গেলাম, টর্চ ঘোরালাম, কেউ নেই। আবার শব্দ, এবার স্পষ্ট, "ভাই, একটু সাহায্য করো।" আমি পেছনে ঘুরতেই দেখলাম কুয়াশার ভেতর এক মেয়ে দাঁড়িয়ে আছে। সাদা জামা, চুল কাঁধ ছাপিয়ে নেমে গেছে, মুখ নিচু করে আছে। হৃৎপিণ্ড যেন বন্ধ হয়ে গেল মুহূর্তে। আমি জিজ্ঞেস করলাম, "তুমি কে?" সে ধীরে মাথা তুলল, আর আমি দেখি তার চোখ নেই। ফাঁকা কালো গহ্বরের মতো চোখ দুটো থেকে যেন ধোঁয়া বেরোচ্ছে।
আমার টর্চ হাত থেকে পড়ে গেল। আমি দৌড়াতে শুরু করলাম। পিছনে তাকাতে সাহস হলো না। বুক ধড়ফড় করছে, মনে হচ্ছে কেউ আমার ঠিক পেছনে নিঃশব্দে হাঁটছে। বাড়িতে পৌঁছে দরজা লাগিয়ে বসে রইলাম। সারা রাত ঘুম আসেনি। সকালে মা দেখল আমার মুখ ফ্যাকাশে। আমি কিছু বলিনি, কিন্তু ভেতরটা শূন্য লাগছিল। দুপুরে মিরাজ এলো। আমি তাকে বললাম সব। সে একদম চুপ। তারপর বলল, তুই যা দেখছিস আমিও দেখছি ভাই। ওই মেয়েটা প্রতি পূর্ণিমার রাতে দেখা দেয়। বলি কি, ওইখানে যাস না, ওটা এখনও শান্ত হয় নাই। আমি বললাম, মানে? মিরাজ কাঁপা গলায় বলল, যে মেয়েটার লাশ খালে পাওয়া গেছিল, তার স্বামী নাকি তাকে মেরে ওখানে ফেলে দিয়েছিল। আর সেই রাত থেকেই আগুন, চিৎকার আর ওর কান্না শোনা যায়। কিন্তু কিন্তু কি? যে কেউ ওর কাছে গেছে, সে আর সকাল পর্যন্ত বাঁচেনি। আমি স্তব্ধ হয়ে গেলাম। চোখে ভেসে উঠল সেই মেয়ের চোখহীন মুখটা। সেই রাতেই আমি একটা কাজ করার সিদ্ধান্ত নিলাম। আমি সত্যিটা খুঁজে বের করব, খালের পাশে আসলে কি আছে।
সারাদিন মিরাজের কথাগুলো মাথায় ঘুরছিল। যে কেউ ওর কাছে গেছে, সে আর সকাল পর্যন্ত বাঁচে নাই। কিন্তু আমি ঠিক করেছিলাম, ভয়কে বিশ্বাস করব না, সত্যিটা খুঁজে বের করতেই হবে। রাতে খাওয়া শেষ করে মা ঘুমিয়ে পড়লেন। আমি চুপি চুপি একটা টর্চ, মোবাইল আর একটি লাঠি হাতে নিয়ে বেরোলাম। বাতাসে কুয়াশা, দূরে শেয়ালের ডাক। গ্রামের রাস্তা ফাঁকা, শুধু গাছের ছায়া আর ঝিঝি পোকার একটানা শব্দ। খালের ধারে পৌঁছে মনে হল পুরো পৃথিবী যেন চুপ হয়ে গেছে। চাঁদের আলোয় নদীর পাড়টা কেমন ধূসর, আর সেই শ্মশানের পুরনো চিতা কাঠগুলো ছায়ায় দাঁড়িয়ে আছে কঙ্কালের মতো। আমি মোবাইলের আলো জ্বালিয়ে চারপাশ ঘুরে দেখতে লাগলাম। হঠাৎ কানে এলো, ভাই। ঠিক গত রাতের মতো সেই একই কণ্ঠস্বর। হৃৎস্পন্দন বেড়ে গেল, কিন্তু এবার আমি দৌড়ালাম না। কণ্ঠস্বর যেদিক থেকে আসছে সেদিকে টর্চ ধরলাম। কুয়াশার মধ্যে আবার দেখা গেল সেই মেয়েটি। এইবার সে একটু দূরে, শ্মশানের পাশে দাঁড়িয়ে। তার চুল বাতাসে উড়ছে, জামাটা ভিজে গেছে, আর মুখে একটানা মৃদু হাসি। আমি কাঁপা গলায় বললাম, তুমি কে? সে ধীরে ধীরে এগিয়ে এলো, তারপর ঠান্ডা কণ্ঠে বলল, আমাকে কেউ চিনত না, কেউ খুঁজত না, কিন্তু তুমি তো এসেছ ভাই।
তার কণ্ঠে এমন এক যন্ত্রণা যেন শত বছরের কষ্ট জমে আছে। আমি সাহস জোগাড় করে বললাম, তোমার নাম কি? সে মাথা নিচু করে বলল, রুবিনা। আমি অবাক হয়ে গেলাম, কারণ ছোটবেলায় শুনেছিলাম চণ্ডীপুলে এক রুবিনা নামে মেয়েকে নাকি তার স্বামী খুন করেছিল। আমি জিজ্ঞেস করলাম, তুমি কি সেই রুবিনা? সে হাসল, একটা ভয়ানক বিকৃত হাসি। ওরা বলেছিল আমি পাপ করেছি, তাই মেরেছিল। তার কণ্ঠ হঠাৎ বদলে গেল, গর্জনের মতো ভারী। চারপাশের বাতাস ঠান্ডা হয়ে গেল মুহূর্তে। আমি টর্চ ফেললাম, কিন্তু আলো নিভে গেল। তখন কেবল তার কণ্ঠ শুনতে পেলাম, তুমি আমাকে মুক্তি দেবে ভাই। আমি চিৎকার করে বললাম, কি করে? সে ধীরে বলল, আমাকে যে গাছের নিচে কবর দিয়েছে সেই গাছটা কেটে দিও, ওটাই আমাকে ধরে রেখেছে। তারপর সে অদৃশ্য হয়ে গেল। কুয়াশা মিলিয়ে গেল বাতাসে, যেন কিছুই ঘটেনি।
তারপর সে অদৃশ্য হয়ে গেল, কুয়াশা মিলিয়ে গেল বাতাসে, যেন কিছুই ঘটেনি। আমি দৌড়ে বাড়ি ফিরলাম। দরজা বন্ধ করে নিঃশব্দে বসে রইলাম। বুক ধড়ফড় করছে, ঘাম ঝরছে ঠান্ডা রাতে। মোবাইলে তাকিয়ে দেখি সময় রাত 2টা 34। ভোর হওয়ার পর মিরাজকে গিয়ে সব বললাম। সে ভয় পেয়ে বলল, তুই পাগল নাকি? ও গাছটা কেটে দিলে বিপদ হবে ভাই। আমি বললাম, ওর আত্মা শান্তি পাচ্ছে না, আমার কিছু করতেই হবে। মিরাজ অনিচ্ছায় রাজি হল, কিন্তু শর্ত দিল, আমি দূর থেকে দাঁড়াবো, কাছে যাব না। রাতে আবার গেলাম আমরা। এবার সঙ্গে ছিল একটা দা আর কেরোসিন। গাছটা খালের এক কোণে, বিশাল বটগাছ। গাছের নিচে শুকনো ফুল, পুরনো কাপড়, মাটিতে জ্বলন্ত আগরবাতির অবশিষ্ট, যেন কেউ নিয়মিত এখানে কিছু রেখে যায়। আমি গাছের গোড়ায় দাঁড়িয়ে কেটে ফেলতে উদ্যত হলাম, তখন হঠাৎ মাটির নিচ থেকে যেন একটা গোঙানির শব্দ এলো, থেমে যা। আমি আর মিরাজ একে অপরের দিকে তাকালাম। সে বলল, তুই শুনছিস? এরপর সেই মেয়ের কণ্ঠ আবার শোনা গেল, এবার ক্ষিপ্ত স্বরে, আমার দেহটা শান্তি পাবে না, ওরা আমার শিশুটাকেও মেরেছিল। আমার হাত কাঁপছে, তবুও গাছের গোড়ায় আঘাত করলাম। প্রথম আঘাতের সঙ্গে সঙ্গে কুয়াশা আরও ঘন হয়ে গেল, বাতাসে গন্ধ, রক্তের মতো কাঁচা গন্ধ। দ্বিতীয় আঘাতে গাছের কাণ্ড ফেটে গেল আর মাটির নিচ থেকে কালো ধোঁয়া বেরোতে লাগল। হঠাৎ দেখি মাটির ফাটল থেকে একটা হাত বেরোচ্ছে, সাদা, মাংসহীন, শুকনো হাত। মিরাজ চিৎকার করে দৌড় দিল, আমি যাবো না ভাই, আমি যাবো না।
আমি দা ফেলে দিলাম, দৌড়ে খাল পার হয়ে ছুটলাম বাড়ির দিকে। পেছনে চিৎকার, কান্না আর বাতাসে ঘূর্ণি। মনে হলো কেউ আমার পেছনে দৌড়াচ্ছে, ফিসফিস করে বলছে, তুমি প্রতিশ্রুতি দিয়েছিলে আমাকে মুক্তি দেবে। বাড়ি পৌঁছে দরজা বন্ধ করে বসে রইলাম। রাতের নিস্তব্ধতা ভেদ করে বারবার সেই কণ্ঠ বাজছিল কানে। ভোরে যখন চোখ খুললাম, বাইরে পাখির ডাক। মনে হলো হয়তো দুঃস্বপ্ন ছিল, কিন্তু বাইরে গিয়ে দেখি আমার পোশাকের নিচে পুরো প্যান্ট জুড়ে কাদা আর শুকনো রক্তের দাগ।
সেই রাতে ঘুম হয়নি একটুও। ঘরে অদ্ভুত এক চাপা ভার, দেয়ালে টিকটিকির শব্দ, জানালার বাইরে বাতাস, কিন্তু সবকিছুতেই যেন এক ধরনের ফিসফিসানি। ভোরবেলা উঠেই খালের দিকে শব্দ শুনলাম। গ্রামের কিছু লোক হইচই করছে। দৌড়ে গেলাম, দেখি খালের পাড়ে ভিড়, মাটির নিচে অর্ধেক ডোবা একটা মৃতদেহ, চেনা জামা, চেনা হাত। আমার বুক কেঁপে উঠল। ওটা মিরাজ। তার চোখ খোলা, মুখে আতঙ্কের ছাপ, গলার নিচে কাদা জমে আছে, মনে হয় কিছু একটা তাকে টেনে নিচে ফেলেছিল। লোকজন বলছিল, রাতে নিশ্চয়ই নদীতে গেছিল, পা ফসকে ডুবে গেছে। কিন্তু আমি জানতাম ওটা কোনো দুর্ঘটনা না। মিরাজ মারা গেছে ঠিক সেই রাতের পর যেদিন আমরা বট গাছ কেটেছিলাম। সেদিন বিকেলে মিরাজের জানাজা হলো। পুরো গ্রামে শোকের ছায়া। কেউ জানে না আসলে কি ঘটেছে। আমি কেবল দূর থেকে তাকিয়ে রইলাম। মনে হচ্ছিল কেউ আমার কান ঘেঁষে ফিসফিস করছে, তুমি প্রতিশ্রুতি দিয়েছিলে, কেন গাছটা শেষ পর্যন্ত কাটলে না? রাতে বাড়ি ফিরলাম। মা আমার মুখ দেখে বুঝে গেলেন কিছু একটা হয়েছে। জিজ্ঞেস করলেন, কি হয়েছে মা, এত চুপ কেন? আমি শুধু বললাম, মিরাজ নাই। সেদিন রাতে বাতাসে আবার সেই পচা গন্ধ। আমি জানালা বন্ধ করলাম, কিন্তু তখনই শুনতে পেলাম ঘরের বাইরে পায়ের শব্দ, ধীরে, ভারী, ভেজা পায়ের শব্দ। আমি টর্চ চালালাম। দরজার নিচ দিয়ে ছায়া দেখা গেল। তারপর দরজায় ঠক ঠক শব্দ। ভাই! আমার রক্ত হিম হয়ে গেল। ওটা রুবিনা, আমি জানতাম। আমি চুপ করে রইলাম। আবার শব্দ, এবার একটু জোরে, ঠক ঠক। তুমি কথা দিয়েছিলে, কেন গাছটা শেষ পর্যন্ত কাটলে না? আমার মুখ শুকিয়ে গেল। আমি ধীরে ধীরে দরজার দিকে এগোলাম, কিন্তু খোলার সাহস হল না। তখনই হঠাৎ জানালার কাঁচের ঠকঠক শব্দ। আমি তাকিয়ে দেখি একটা মুখ, ভেজা চুল, ফাঁকা চোখ, কাঁচে ঠেকানো সাদা হাত। আমি পিছিয়ে এলাম। টর্চ নিভে গেল, বাতাস থেমে গেল, ঘর নিঃশব্দ। তারপর ঠিক কানের পাশে ফিসফিস, তোমার পালা এখন। আমি চিৎকার করলাম, ঘর থেকে বের হয়ে গেলাম দৌড়ে। রাস্তা ফাঁকা, চারপাশে কুয়াশা, খালের দিক থেকে কালো ধোঁয়া উঠছে।
আমি গ্রামের অন্য প্রান্তে দৌড়ে গিয়ে থামলাম। এক বৃদ্ধ লোক, গ্রামের ওঝা, তখন হাঁটছিলেন। আমি সব বললাম। তিনি চুপচাপ শুনে বললেন, ওই মেয়ের আত্মা এখনও আবদ্ধ আছে। গাছ কাটায় কিছু হয়নি। ওর হাড় মাটির নিচে শান্তি পায়নি। ওর সন্তানও কবরের বাইরে ঘুরে বেড়ায়। আমি কাঁপা গলায় জিজ্ঞেস করলাম, তাহলে আমি কি করব? তিনি বললেন, ওকে মুক্তি দিতে হলে ওর হাড় আর সন্তানের হাড় একসাথে করে শ্মশানে দাহ দিতে হবে। কিন্তু সাবধান, ওর আত্মা রাগান্বিত, সে কাউকে বিশ্বাস করে না। আমি বুঝলাম, এখন আর পিছু হটার উপায় নেই। পরের দিন দুপুরে গ্রামের কয়েকজনের সাহায্যে আমি গাছের নিচের মাটি খুঁড়তে গেলাম। লোকজন ভয় পেয়ে দূরে দাঁড়িয়ে রইল। মাটি খুঁড়তে শুকনো কাপড়, চুল আর একটা ছোট কাঠের পুতুল বের হলো। আরও একটু খুঁড়তেই পেলাম ছোট একটা কঙ্কাল, শিশুর হাড়। আমার হাত কাঁপছিল। আমি চোখ বন্ধ করে ওগুলো জড়ো করলাম। হঠাৎ মনে হলো পেছন থেকে কেউ তাকিয়ে আছে। ঘাড় ঘোরাতে দেখি রুবিনা দাঁড়িয়ে আছে, চোখে জল, মুখে শান্ত কিন্তু শূন্য দৃষ্টি। তুমি আমাকে খুঁজে পেয়েছ। আমি বললাম, আমি তোমার আত্মাকে মুক্তি দিতে এসেছি। সে হাসল, বলল, তোমার মতো কেউ আসবে ভেবেই আমি অপেক্ষা করেছিলাম। তারপর সে ধীরে ধীরে হাওয়ার সঙ্গে মিলিয়ে গেল। সেদিন রাতেই ওঝার সাহায্যে শিশুর হাড় আর মেয়েটির অবশিষ্ট জিনিসগুলো শ্মশানে দাহ করা হলো। আগুন জ্বলছিল আর আশপাশে বাতাসে অদ্ভুত শান্তি নেমে এলো। সবাই চলে গেল। আমি একা দাঁড়িয়ে রইলাম আগুনের পাশে। ভেতরে এক অজানা প্রশান্তি, মনে হলো সব শেষ। কিন্তু ঠিক তখনই আগুনের ভিতর থেকে এক ঝলক দেখা গেল একটা ছায়া, যে ধীরে ধীরে আমার দিকে তাকাচ্ছে। চেনা মুখ, রুবিনা। তার ঠোঁট নড়ছে, কিন্তু শব্দ নেই। আমি ঠোঁট পড়েই বুঝলাম সে কি বলল, এখন তুমি আমার জায়গায়। আগুনের তাপে চোখে পানি চলে এলো। চোখ মুছে আবার তাকাতেই দেখি কিছু নেই, শুধু ছাই।
রুবিনার ছায়া আগুনে মিলিয়ে যাওয়ার পর মনে হয়েছিল সব শেষ। আমি ভেবেছিলাম শান্তি ফিরে আসবে, কিন্তু পরের দিন সকালেই বুঝলাম কিছু একটা বদলে গেছে। ঘুম থেকে উঠতেই মাথা ভার লাগছিল, ঘর অন্ধকার, জানালা খোলা, বাতাসে এখনও পুরনো কাঠের গন্ধ। আয়নায় তাকিয়ে দেখি চোখের নিচে কালো দাগ, মুখ শুকনো, যেন বহুদিন ঘুমায়নি। মা বললেন, তুই ঠিক আছিস তো মা? আমি জোর করে হেসে বললাম, হ্যাঁ, কিছু না। কিন্তু সারাদিন কানে একটা শব্দ বাজছিল, ভাই।
একবার জোরে, আবার আস্তে, কখনো ফিসফিস করে। আমি যতবার চোখ বন্ধ করতাম, আগুনের ভেতর সেই ছায়াটা দেখতাম। তার ঠোঁট নড়ছে, যেন বলছে, তুমি এখন আমার জায়গায়। বিকেলে মাঠে হাঁটতে বেরোলাম একটু স্বাভাবিক হওয়ার জন্য। পথে কয়েকজন বলল, তোর মুখে তেমন রং নাই ভাই, অসুখ নাকি? আমি বললাম, না, ঘুম কম হচ্ছে। তখনই একজন বৃদ্ধা পাশ দিয়ে হাঁটতে হাঁটতে থেমে বলল, তোর পেছনে কে হেঁটে আসতেছে রে? আমি পিছনে তাকালাম, কেউ নেই। কিন্তু বৃদ্ধা তখনও তাকিয়ে আছে আমার পেছনের দিকে। তারপর বলল, ওর চোখে দুঃখ, খুব গভীর দুঃখ। আমার গা শিউরে উঠল। রাতে ঘরে ফিরে দেখি দরজার সামনে এক ফোঁটা রক্ত। ভাবলাম হয়তো ইঁদুর মেরেছে কিছু, মুছে ফেললাম। কিন্তু মাঝরাতে ঘুম ভেঙে দেখি আবার সেই রক্তের দাগ, এবার লম্বা টানটান রেখা হয়ে মেঝে জুড়ে গেছে জানালা পর্যন্ত।
টর্চ জ্বালালাম, জানালা খোলা, বাতাসে কুয়াশা ঢুকছে, আর জানালার ধারে একটা ছায়া, চেনা, স্থির, নীরব। চোখ কচলে দেখি কিছুই নেই। পরদিন সকালে মিরাজের মা এলেন, চোখ ফুলে আছে কান্নায়। বললেন, বাবা, তোর সঙ্গে ওখানে কে ছিল? আমি বললাম, মিরাজ। তিনি বললেন, ওর মরার রাতে তুমি কি দেখছিলে? আমি থমকে গেলাম। তিনি নিচু গলায় বললেন, রাতে আমি দেখছিলাম ওদের বাড়ির পেছন দিয়া একটা সাদা কাপড় পরা ছায়া হাঁটছিল, তোর দিকেই যাচ্ছিল। আমার শরীর কাঁপতে লাগল। সেই রাতেই আমি লিখে রাখলাম সব ঘটনা, তারিখ, সময়, শব্দ, সব। কিন্তু অদ্ভুত বিষয় হলো, প্রতি সকালে দেখি আমি যা লিখেছি তা বদলে গেছে। হাতের লেখা আমারই, কিন্তু বাক্য অন্যরকম। একদিন দেখি খাতায় লেখা আছে, আমাকে কেউ বিশ্বাস করে না, তাই এখন তুই আমার কথা বলবি। আমি আতঙ্কে খাতা পুড়িয়ে ফেললাম। কিন্তু মাথার ভেতর থেকে কণ্ঠস্বরটা আর যায় না। যখন আমি কারোর সঙ্গে কথা বলি, মনে হয় কেউ আমার কানে কিছু ফিসফিস করছে। কখনো বলছে, মিথ্যে বলিস না। কখনো বলছে, ওদের বল তুই আমাকে মেরেছিলি। আমি ক্রমে নিজেকে চিনতে পারছিলাম না। আয়নায় তাকালে মনে হয় অন্য কেউ তাকিয়ে আছে, আমারই মুখ, কিন্তু চোখের গভীরে অন্য কারো দৃষ্টি। গ্রামের লোকেরা ধীরে ধীরে আমাকে এড়িয়ে চলতে শুরু করল। কেউ বলে ওর মাথা গেছে, কেউ বলে ওই মেয়ের ছায়া ওর ভেতরে ঢুকছে। আমি জানি ওরা ভুল না। রুবিনা আমার মধ্যে বেঁচে আছে, কিন্তু আত্মা হিসেবে না, একটা স্মৃতি, এক ধরনের অপরাধ বোধ হিসেবে।
আমি এখন বুঝতে পারি, সেই রাতে যখন গাছ কাটছিলাম, তখন ওর চোখে ভয় নয়, আশা ছিল। আমি তাকে মুক্তি দিতে পারিনি, তাই এখন সে আমার ভেতরেই বেঁচে আছে, আমার চিন্তা, আমার স্বপ্ন, আমার নিঃশব্দ রাতগুলোয়। যখন বাতাসে কুয়াশা নামে, তখন মনে হয় সে পাশে দাঁড়িয়ে আছে, ধীরে বলছে, ভয় পেও না ভাই, আমি তোকে ছাড়ব না।
গ্রামের আকাশটা যেন বদলে গেছে। কালিন্দার ধার এখন আর আগের মতো শান্ত নয়। বাতাসে সারাক্ষণ একটা ঠান্ডা সোঁদা গন্ধ। মানুষ বলে, খালের পাশে আর যাস না, ওখানে এখন কেউ হাসে না। আমি প্রায় কথা বলা বন্ধ করে দিয়েছিলাম। বেশিরভাগ সময় নিজের ঘরেই বসে থাকি। বাইরের পৃথিবী কেমন জানি ঝাপসা লাগে। মাঝে মাঝে মনে হয় কেউ আমার পাশে বসে আছে। যখন কথা বলি তখন মনে হয় উত্তর পাচ্ছি, কিন্তু মুখে উচ্চারণ হয় না। একদিন বিকেলে গ্রামের এক স্কুল ছাত্র এসে বলল, ভাই, তুমি কি রাতে খালের ধারে থাকো? আমি চমকে উঠলাম। কেন? কারণ কাল রাতে দেখেছি তোমার মতো কেউ দাঁড়িয়েছিল, কিন্তু মুখে ছাই মেখে গাছের দিকে তাকিয়ে কাঁদছিল। আমি হাসলাম। বাচ্চারা তো অনেক কিছু দেখে, তাই না? রাতে আবার কুয়াশা। জানালার পাশে বসে আছি। ঘড়ির কাঁটা থেমে গেছে 12টার ঘরে। বাইরে ঝিঝি পোকার শব্দ হঠাৎ থেমে গেল। তারপর নিস্তব্ধতা। আর সেই নিস্তব্ধতার ভেতর ধীরে ধীরে শব্দ উঠল, ভাই।
এইবার কণ্ঠটা আমার নিজের। আমি উঠে দাঁড়ালাম, আয়নার সামনে গেলাম, দেখলাম আমার মুখ ফ্যাকাশে, চোখ গভীর গর্তের মতো কালো। কিন্তু যখন মুখ খুললাম, সেই কণ্ঠটা আমার নয়, ওর। তুমি আমাকে বাঁচাতে চেয়েছিলে, কিন্তু এখন আমি তোমার মাধ্যমেই বাঁচব। আমার হাত কাঁপছিল। আমি আয়নায় হাত রাখলাম, আর ভেতর থেকে ঠান্ডা কাঁচের নিচে একটা গরম স্পর্শ টের পেলাম। কাঁচের ওপাশে যেন কেউ আমার হাত ধরে আছে। আমি চোখ বন্ধ করলাম, গভীর শ্বাস নিলাম, মনে মনে বললাম, যদি তুই সত্যিই থেকে থাকিস তবে শান্ত হ। চোখ খুলতেই দেখি আয়নায় মুখটা আবার স্বাভাবিক, কিন্তু ঠোঁটে একটুখানি হাসি। আমার না, ওর। পরদিন সকালে গ্রামের লোকজন বলে, তুমি আগের মতো হয়ে গেছ। আমি হেসে বললাম, হয়তো তাই। কিন্তু মাঝে মাঝে যখন রাতে বাতাসে কুয়াশা নামে, তখন আমি শুনি কারোর পদধ্বনি। জানালায় হাত রাখলে ঠান্ডা নয়, উষ্ণ স্পর্শ পাই, যেন কেউ এখনও পাশে আছে। চণ্ডীপুর এখন শান্ত গ্রাম। কালিন্দার ধার শুকিয়ে গেছে। কেউ জানে না সেই বটগাছ কোথায় গেল। কেউ জানে না রুবিনার গল্পটা সত্যিই নাকি আমার কল্পনা। কিন্তু যারা রাতের নীরবতায় চুপচাপ হাঁটে, তারা বলে, যখন কুয়াশা নামে আর বাতাসে পুরনো কাঠের গন্ধ ছড়ায়, তখন এক ছায়া ধীরে খালের দিকে হাঁটে। একজন মানুষ, মুখে এক অদ্ভুত শান্তির হাসি।
কেউ বলে, ওইটাই সেই ছেলেটা যে রুবিনাকে শান্তি দিয়েছিল। আর কেউ চুপচাপ ফিসফিস করে, না, ও এখন রুবিনা নিজেই।